বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করার জন্য হাজির হলাম। বর্তমান সারা বাংলাদেশ যে আতঙ্কে রয়েছে সেটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ বা LSD. LSD LSD রোগ আসলে কি, এটা থেকে বাঁচার উপায় এবং এটা হলে করণীয় কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, বিনা পুঁজিতে বিনা টাকায় একদম জিরো খরচে ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ ভালো করা সম্ভব, এটা আমি আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখাবো আমার একটা গরুতে। দর্শক, LSD বা ল্যাম্পি স্কিন ডিজিজ যদি কোনো খামারের কোনো গরুর আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছুই নাই। তো সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে যে গরুটা আক্রান্ত হয়েছে মশা মাছি কামড় দিয়ে সেই মশা মাছি যদি অন্য গরুর উপরে চলে যায়, কামড় দেয়, সেক্ষেত্রে কিন্তু ছড়ানোর সম্ভাবনা থাকে। এটা একটা ভাইরাসজনিত রোগ। তো অবশ্যই যে গরুটা LSD হয়েছে বা ল্যাম্পি স্কিন ডিজিজ হয়েছে, সেই গরুটাকে আপনারা কি করবেন, আলাদা করে রাখার ব্যবস্থা করবেন এবং মশারি দেওয়ার ব্যবস্থা করবেন। আর ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু গরুগুলা স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি। আমি যেটা বাস্তব প্রমাণ পেলাম এটা নিয়ে আমি কথা বলতেছি। তো LSD রোগের রোগের লক্ষণ যখন আপনারা পাবেন, তখন যে লক্ষণটা আপনারা পাবেন, এই যে কাছে দেখান তো, এদিকে কাছে কাছে ধরেন ক্যামেরাটা, গরুটার কাছে ধরেন, এই যে দেখেন ফোসকা ফোসকা হয়ে উঠতেছে বিভিন্ন জায়গায়। এবং এই যে দেখেন লেজটার কাছে ধরেন তো, লেজটার কাছে এই যে ঘা হয়ে গেছে, লেজটার একটা জায়গায় গোড়াটা দেখেন ঘা হয়ে গেছে। হ্যাঁ, এখন দূর থেকে দেখে ধরেন। তো দর্শক, এই এটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগ। এই রোগটা হলে বিনা টাকায় আপনারা বিনা পুঁজিতে কিভাবে চিকিৎসা করবেন? তো এই গরুটাকে আমরা প্রথম থেকে কি করছি, প্রথম যখন এই ল্যাম্পি ভাইরাস দেখা দিল তখন আমরা এই গরুটাকে অন্য গরুর কাছ থেকে আলাদা করে রেখেছি। প্রথম যেটা কাজ করতে হবে, এই গরুটাকে আপনার অন্য খামারের গরুগুলা থেকে অন্য খামারে গরুগুলাকে রোগ থেকে আক্রান্ত হওয়ার থেকে বাঁচানোর জন্য গরুটাকে সরিয়ে আলাদা জায়গায় নিতে হবে। আমরা সেভাবে ব্যবস্থা করেছি। তো খামারের বাকি পশুগুলাকে সেফটি দেওয়ার জন্য, নিরাপদ রাখার জন্য গরুগুলাকে, যে গরুটা আক্রান্ত হবে শুধুমাত্র সেই গরুটাকে আলাদা করতে হবে। তো LSD রোগ হলে প্রথমে যে কাজটা করতে হবে, লেবু। আমরা যে লেবু খাই, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে এবং লেবুতে ঘা শুকানোর একটা প্রোটিন রয়েছে। তো এই গরু এই গরুটাকে প্রত্যেক দিন সকালবেলা একটা লেবুর রস খাওয়াতে হবে, সন্ধ্যাবেলা একটা লেবুর রস খাওয়াতে হবে। পাশাপাশি জ্বরের ট্যাবলেট, শুধুমাত্র প্যারাসিটামল ট্যাবলেট, এরকম ছোটো বাছুর গরু হলে সকালবেলা একটা, রাত্রেবেলা একটা, আর বড় গরু হলে সকালবেলা দুইটা, রাত্রেবেলা দুইটা খাওয়াতে হবে। তো প্যারাসিটামল ট্যাবলেট বা জ্বরের ট্যাবলেট খাওয়ানোর কারণ যে ব্যথা অনুভূত হয়, জ্বর থাকে, তো যখন একটা ভাইরাস অ্যাটাক করে একটা গরুর শরীরে, জ্বরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং তাপমাত্রাটা স্বাভাবিক পাওয়ার জন্য আমরা প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াবো আর লেবুর রস খাওয়াবো। লেবু যখন সকাল সন্ধ্যা খাওয়াবো, ঘা গেলে কী হবে, শুকিয়ে যাবে। আর প্যারাসিটামল খাওয়াবো। আর এই লেম্পি রোগে ঘাবড়ানোর কিছু নাই, এই মেসেজটাই নিয়ে আসলাম। যদি আপনারা লেবুর রস আর প্যারাসিটামল ট্যাবলেট খাওয়ান, আর পাশাপাশি এই যে ঘা গেলা হয়েছে এগুলা যদি পটাশের পানি দিয়ে যদি আপনারা গরুটার শরীরটা যদি সকাল এবং বিকাল দুইবার ধৌত করে দেন, এবং যেখানে আক্রান্ত সেই ঘায়ের জায়গাটাতে যে পটাশ দিয়ে আপনি স্প্রে করেন, তা আপনার গরু নিরাপদ থাকবে এবং সুস্থ হবে। আর একটা বিষয়, মোটামুটি নাইনটি পার্সেন্ট গরু লেম্পি রোগে মারা যায় না। তো লেম্পি রোগে গরু মারা যায় না, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। বেশি হওয়ার আগে আপনাকে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, করে চিকিৎসা করতে হবে। আর আমি বিনা খরচে, একেবারে জিরো খরচে কিছু টিপস দিয়ে লেবুর রস আর প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে এই লেম্পি গরুটা আল্লাহর রহমত সুস্থ হয়ে গেছে। এখন এই যে পড়ে যাচ্ছে বসন্তের মতো, এই যে পড়ে যাচ্ছে, এখন কাটাগুলা পড়ে যাচ্ছে, এগুলা হয়তো সময় লাগবে, এক দেড় মাস দুই মাস লাগবে পশম গজাতে বা চামড়াটা মসৃণ হতে। তো এই ছিল আজকের আলোচনা, লেম্পি রোগে ঘাবড়ানোর কিছু নাই, এই মেসেজটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। টেনশন, আতঙ্ক, ঘাবড়ানোর কিছুই নাই, শুধু সতর্কতা অবলম্বন করবেন, লেবুর রস খাওয়াবেন, পাশাপাশি জ্বরের ট্যাবলেট খাওয়াবেন এবং পটাশ দিয়ে আপনারা ধৌত করবেন জীবাণুনাশক। সবচেয়ে সস্তা মেডিসিন হচ্ছে পটাশ। এই পটাশ দিয়ে আপনারা জীবাণু ধ্বংসকারী একটা খুব উপকারী একটা ওষুধ, এবং আপনারা খামারের প্রত্যেকটা জায়গাতে আপনারা এই পটাশ দিয়ে ধৌত করে দিতে পারেন জীবাণুটা ধ্বংস করার জন্য। তো আপনারা এভাবে যত্ন করবেন। আর যে গরুগুলো আপনাদের সুস্থ রয়েছে অবশ্যই সেই গরুগুলোকে আপনারা লেম্পি রোগের টিকা ব্যবহার করবেন, করে আপনার খামার নিরাপদ রাখবেন এবং খামারের গরুগুলোকে সুস্থ সবল অবস্থায় রাখবেন। দর্শক, এই ছিল আজকের আলোচনা। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পাশেই থাকবো তুহিন ডেইরি ফার্ম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।